ঝিনাইদহের কালীগঞ্জে বিএনপি'র ক'র্মী'স'ভা অ/নু/ষ্ঠি/ত। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজারে বিএনপির ৩১ দফা বাস্তবায়নে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। কর্মী সম্মেলনকে ঘিরে বারোবাজার মাধ্যমিক বিদ্যালয় মাঠে নারী সহ নেতাকর্মীর ঢল নামে। বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন ও পৌর এলাকার নেতাকর্মীরা মিছিল, স্লোগানে সভাস্থল মুখরিত করে তোলে। রবিবার বিকালে অনুষ্ঠিত এ কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। এ সময় তিনি বলেন, দেশনায়ক তারেক রহমানের ৩১ দফা রূপকল্প জাতির মুক্তির সনদ। এই দফাগুলো বাস্তবায়ন করতে হলে আমাদের সংগঠিত হতে হবে এবং জনগণের পাশে দাঁড়াতে হবে। আসন্ন জাতীয় নির্বাচনে জনগণের আস্থা ফিরিয়ে আনতে ধানের শীষের বিজয়ের বিকল্প নেই। তাই ঘরে ঘরে গিয়ে বিএনপির পক্ষে জনমত তৈরি করুন, সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা শুনুন এবং তাদের মানবিক আচরণ করুন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ডক্টর নুরুল ইসলাম, পৌর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম তোতা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, জাবেদ আলী সহ অন্যান্যরা।